আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজ আমি চলে আসলাম উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ডিআইটিএফ দুই হাজার পঁচিশ। তো এই বাণিজ্য মেলায় কিভাবে আসবেন, কোথায় অবস্থিত এবং ভিতরে কি কি রয়েছে সম্পূর্ণ কিছু দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রথমে একটি ঘোষণা শুনে নিন।
মেলা প্রাঙ্গণে উপস্থিত সম্মানিত দর্শক সকলের দৃষ্টি আকর্ষণ করছি। মেলা মাঠের পিছন থেকে একটি মেয়ে বাবু পাওয়া গিয়েছে। মেলা মাঠের পিছন থেকে একটি মেয়ে বাবু পাওয়া গিয়েছে। মেয়েটি যদি অভিভাবক আমাদের শুনতে পান, প্রচার কেন্দ্রের সামনে চলে আসুন।
তো ছোট ছোট ছেলে মেয়ে বাচ্চা আনলে আপনারা খুব সতর্কভাবে তাদেরকে হাতে হাতে রাখার চেষ্টা করুন। তো আমি চিটাগাং রুট থেকে বাসে করে গিয়েছিলাম গাউসিয়া, ভাড়া পড়েছিল তিরিশ টাকা এবং গাউসিয়া থেকে আরেকটা বাসে করে গিয়েছিলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে টিকিট কেটেছিলাম, টিকিট কেটে এখানে সিরিয়ালে দাঁড়াইছিলাম। একটা গাড়ি আসার পরেই সবগুলা উঠে গেছিলো। আমার এখান থেকে ভাড়া পড়েছিল পঁচিশ টাকা, তো গাউসিয়া থেকে পঁচিশ টাকা এবং চিটাগাং রোড থেকে গাউসিয়া তিরিশ টাকা। আমার ভাড়া পড়েছিল মোট পঞ্চান্ন টাকা ঢাকার চিটাগাং রোড থেকে একদম মেলা প্রাঙ্গণের গেটের কাছে যাইতে। তো আপনারাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে মেলা প্রাঙ্গণে আসতে পারেন, ঢাকার যাত্রাবাড়ি থেকে আসতে পারেন এবং কুড়িল বিশ্ব রোড থেকে আসতে পারেন এবং কিশোরগঞ্জ ভৈরব থেকে যে কোনো বাসে করে আপনারা গাউসিয়া এসে গাউসিয়ার থেকে আরেকটা বাসে করে আপনারা মেলা প্রাঙ্গণে যাইতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি মেলা প্রাঙ্গণের খুব কাছাকাছি চলে আসলাম। এখান থেকে আমি টিকিট কাটবো। এবারের আন্তর্জাতিক বাণিজ্য মেলায় টিকিট মূল্য কিন্তু পঞ্চাশ টাকা বড়দের এবং দুই থেকে বারো বছরের বাচ্চাদের পঁচিশ টাকা, দুই বছরের নিচে একদমই ফ্রি। তো দেখতে পাচ্ছেন অনেক লম্বা সিরিয়াল টিকিট কাটার। তো আজ শুক্রবার ছিল, বন্ধের দিন থাকায় অনেক মানুষ আনাগোনা ছিল এবং হাজার হাজার দর্শনার্থীরা আসছিল মেলা প্রাঙ্গণে এবং অনেক বড় লাইন সিরিয়াল ছিল টিকিট কাটার জন্য। তো আমি একটা লাইনে দাঁড়াই গেলাম, দেখতে পাচ্ছেন তাও আমার সামনে পনেরো বিশ জন, এরকম অনেকগুলো কাউন্টার আপনারা পেয়ে যাবেন। যে কোনো কাউন্টার থেকে আপনারা যে কোনো লোক দাঁড়া করে টিকিট কাটতে পারবেন। তো আমি অলরেডি টিকিট কেটে ফেললাম, যাচ্ছি মেলা প্রাঙ্গণের সামনের দিকে গেটের কাছাকাছি। তো দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে দর্শনার্থী আজকে ছুটির দিন থাকায় প্রচুর পরিমাণে হাজার হাজার দর্শনার্থী কিন্তু ভিড় করছে মেলা প্রাঙ্গণের গেটের কাছে। এই দেখতে পাচ্ছেন আমি এই গেট দিয়ে প্রবেশ করব। গেটের কাছাকাছি কিন্তু অনেক পরিমাণ দর্শনার্থী মেলাতে প্রবেশ করছে। এই যে আমি আস্তে আস্তে করে সামনের দিকে প্রবেশ করব মেলা প্রাঙ্গণের ভিতরে। প্রচুর পরিমাণে দর্শক থাকায় একটু চাপাচাপি ছিল, আজকে একটু ভিড় ছিল। শুক্রবার আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা শুক্রবার যাবেন না, শুক্রবার কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে এই বাণিজ্য মেলায়। অন্যান্য দিন হয়তো একটুটা কিছুটা রিল্যাক্সে আপনারা যাইতে পারবেন এবং আসা যাওয়ার পথে কিন্তু অনেক পরিমাণ চাপ থাকে শুক্রবার। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু এই আজকে ছুটির দিন তাকাই মেলা প্রাঙ্গণে প্রবেশ করবে। তো শুক্রবার ছাড়া আপনারা যে কোনো দিন গেলে একটু রিল্যাক্সে যাইতে পারবেন। আসা যাওয়ার রাস্তাটা কিন্তু কিছুটা ফাঁকা থাকবে। তো শুক্রবার গেলে কিন্তু আপনারা শুধু মেলা প্রাঙ্গণে নেই, আসা যাওয়ার রাস্তা কিন্তু প্রচুর পরিমাণে হয়রানি হবেন এবং অনেক পরিমাণে আপনাদেরকে সময় সময় নিয়ে যাইতে হবে। দেখা যাচ্ছে যে দূর দূরান্ত থেকে গেলে সকালে যাবেন এবং বিকালে আসতে হবে আপনাদের। তো দেখতে পাচ্ছেন আমি প্রথম গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। তো আউটসাইডের কিছুটা দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর মনোরম পরিবেশ এই ভিতরের দৃশ্যগুলা। পাশাপাশি একটা ঝর্ণা আছে, এটা আপনাদেরকে দেখাতে পারলাম না, দুঃখিত। দেখতে পাচ্ছেন ভিতরেও কিন্তু প্রচুর পরিমাণে দর্শক মেলা প্রাঙ্গণের ভিতরে। তো সামনে কিন্তু আরেকটা গেট আছে, ওই গেটের ভিতরে কিন্তু আপনার সম্পূর্ণ কিছু বসে। এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ, এটি কিন্তু আমি যে এই যে আশেপাশের জায়গাটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন খুব সুন্দর পরিবেশ, রাস্তাঘাট। আমি এটার ভিতরে এখন প্রবেশ করব। এটার ভিতরে কিন্তু মূল মঞ্চগুলা এবং মূল যে দোকানপাট রয়েছে সকল কিছু কিন্তু এটার ভিতরে। একটা পাশ গেছে আপনার হাতের বামে, আর একটা পাশ গেছে হাতের ডাইনে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে প্রথমে হাতের বামে কি রয়েছে দেখানোর চেষ্টা করব। তো এই মাঝখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা পরিবেশের একটা ঘর রয়েছে। এটাতে আপনারা গিয়ে ফটো সেশন করতে পারেন। খুব সুন্দর বাচ্চাদের খেলাধুলার কিছু সরঞ্জাম রয়েছে। আমি এটাতে এখন প্রবেশ করব না, আমি চলে যাব হাতের বাম দিকে। তো বাম দিকে ঢুকলাম, দেখতে পাচ্ছেন এই বাম দিকের ভিতরে কিন্তু সকল কিছু আপনার শুধু ফার্নিচার। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের ফার্নিচার রয়েছে, যেমন ভীষণ ফার্নিচার, হাতিল ফার্নিচার, ওয়ালটন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ফার্নিচার খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন মিনিস্টার, এখানে সুলভ মূল্যে, অফারের মূল্যে আপনারা বিভিন্ন ফার্নিচার, ফ্রিজ থেকে শুরু করে হাট, সোফা টোফা সকল কিছু এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাতিল ফার্নিচার। তো এটার ভিতরে একটু ঢুকি, এটা এটার ভিতরে কি রয়েছে আমি কিছুটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে খুব সুন্দর সুন্দর কিন্তু ফার্নিচার রয়েছে, সুলভ মূল্যে এখানে বিক্রি করা হয়। আপনারা এখান থেকে ক্রয় করে বিভিন্ন বাসা বাড়িতে এবং বিভিন্ন জায়গায় আপনারা নিতে পারেন। এই যে বিভিন্ন ফার্নিচারের দোকান রয়েছে, ওয়ালটন রয়েছে পাশাপাশি। তো হাতের বাম সাইডে আমি ঢুকলাম, এই হাতের বাম সাইডে কিন্তু বেশিরভাগই ফার্নিচারের দোকান, হয়তো দু একটা এদিক সেদিক কাপড় টাপড়ের দোকান আছে। এই যে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিক শিল্প মন্ত্রণালয় এর পক্ষ থেকে দু তিনটা দোকান রয়েছে এটার পাশেই, ফার্নিচারের পাশে। তো এখানে বেশি কিছু আর নাই, এই এতটুকুই, শুধু ফার্নিচার আর দুই চার পাঁচটা এদিক সেদিকের দোকান, কুটির শিল্পের দোকান রয়েছে কয়েকটা। তো আমি চলে যাচ্ছি হাতের ডান দিকে। তো দেখতে পাচ্ছেন বাম দিকের ইয়াগুলো আপনাদেরকে দেখালাম, দোকানপাটগুলো, এবং হাতের ডান দিকে আমি চলে যাচ্ছি।
এই যে হাতের ডান দিকে ঢুকতেই বিভিন্ন দোকানপাট পেয়ে যাবেন। এখানেও কিছু কুটির শিল্প রয়েছে এবং কাপড় টাপড়ের দোকান টোকান রয়েছে। ইসলামী ব্যাংক রয়েছে এটার ভিতরে, এটিএম বুথ আছে। আপনারা টাকা না নিয়ে গেলে এখান থেকে টাকা তুলতে পারবেন। দেখতে পাচ্ছেন শুক্রবার ছিল আজকে ছুটির দিন, প্রচুর পরিমাণে কিন্তু ভিড় ছিল, কানায় কানায় পরিপূর্ণ ছিল এই মেলায়। এই যে জিরিন ফ্যাশন হোমটেক্স, এই হোমটেক্সে আপনারা বিভিন্ন বিছানার চাদর, বালিশের কভার, বালিশের আস্তর সকল কিছু পেয়ে যাবেন হোমটেক্সে। এই যে ইন্ডিয়ান কিছু দোকানপাট রয়েছে, ইন্ডিয়ান ফটোয়ের জুতার দোকান। সম্পূর্ণ মেলাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এটা কিন্তু হাতের ডান দিকের দৃশ্য। এখানে আপনারা ঘুড়ি পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ঘুড়ি, ছেলে মেয়ে ছোট বড় সকল ধরনের ঘুড়ি এখানে রয়েছে। খুব কম প্রাইজেই সম্ভবত দুই আড়াইশো তিনশো টাকা থেকে শুরু করে এক হাজার দুই হাজার পনেরোশো। যে এখানে ব্যাগ রয়েছে বিভিন্ন ধরনের। তো থাইল্যান্ডের দোকান, শীতের বিভিন্ন ধরনের বাচ্চাদের পোশাক রয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের কাপড় রয়েছে, জামদানি শাড়ি, কাশ্মীরি চাদর, ইন্ডিয়ান সকল কিছু এখানে রয়েছে। শাড়ি কাপড় থেকে শুরু করে চাদরে যে ক্যাপ রয়েছে পাশাপাশি। তো আপনারা বাণিজ্য মেলাতে সকল ধরনেরই আয়োজন পেয়ে যাবেন, কসমেটিক্স থেকে শুরু করে শাড়ি কাপড়, চাদর এবং যা কিছু আছে সকল কিছু কিন্তু এই বাণিজ্য মেলায় পাওয়া যায়। তো এই হলো বাণিজ্য মেলার যে মূল ফটক, এটার ভিতরের দৃশ্য। এই যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের আচার রয়েছে, এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ফলের বড়ইয়া, তেঁতুল, এই যে অনেক ধরনের আচার এখানে রয়েছে। আপনি একশো টাকা, দুইশো টাকার, পাঁচশো টাকার কিনে প্যাকেট করে আনতে পারবেন। তো এই হলো ভিতরের দৃশ্য। তো এখন বাইরেও কিন্তু অনেক দোকানপাট রয়েছে এরই পিছনের সাইডে। এটা কিন্তু পিছনের সাইডের দৃশ্য। এই যে এখানেও অনেক দোকানপাট রয়েছে। এটা বাইরের সাইড, মেলার পিছনের সাইড, বাইরের সাইড। এই যে বিভিন্ন দোকানপাট রয়েছে এখানেও খুব ভালো মানের। এই যে এখানে সম্ভবত টেডি, বাচ্চাদের আনন্দ দেওয়ার, গান বাজনা করে এবং নাচানাচি করে বাচ্চাদেরকে নিয়ে খুবই মজা পায় বাচ্চারা।
এটা কিন্তু আরেকটা দোকান, এটার ভিতরে বিভিন্ন সরঞ্জাম রয়েছে। হাড়ি। তো এখানে কিন্তু বাচ্চাদের খেলাধুলার সকল আইটেম রয়েছে, ছোট বড় অনেকগুলা রাইড এখানে রয়েছে। ধরতে গেলে একটা পার্কের মতোই, একটা পার্কে যা যা আছে সবই কিন্তু এখানে আছে মেলার ভিতরে। গাছ বাছাই যে হিরো তো সে, এই যে বাচ্চাদের খুব সুন্দর স্লিপার, আপনার বাচ্চাদেরকে নিয়ে আসলে এখানে আনন্দ দিতে পারবেন মেলার পাশাপাশি। এই যে সুন্দর একটা নৌকা রাইড, অনেক উঁচুতে ওঠে। একটা মেয়ে তো কান্নাকাটি করার অবস্থা, ও হয়তো জীবনে কখনো ওঠে নাই, খুব চিৎকার চাক্কার করছিল। এই যে বাচ্চাদের খুব সুন্দর আরেকটা রাইড, নৌকা রাইড আপনার একশো টাকা, আর বাচ্চাদের রাইডও একশো টাকা। আপনারা পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা, দেড়শো টাকার মধ্যে অনেকগুলো রাইড কিন্তু এই মেলাতে পেয়ে যাবেন।
সেকেন্ড টাইম ডিজাইন, এটা ডিজাইন করবেন। ফার্স্ট টাইম সবজিটা প্লেন সোজা, একটা দাগ আসবে মাইনাস, ফার্স্ট টাইমটা হবে না। সেকেন্ড টাইম মাইনাসটা প্লাস করবেন, সোজা বাঁকা, লেফট অ্যান্ড রাইট, ডান বাম, যতবারই যাবে ততবারই নেট ডিজাইন চিপস হবে। অয়েলে ফ্রাই করবে, এগুলো প্যাকেট হলে চিপস হবে, সোজা সোজা যাবে, ভাজি হবে, আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, স্টার টিস্টার ভাজি হবে, এই সিঙ্গেল সিঙ্গেল ভাজি, এই সকালে নাস্তার ভাজি, ওকে। আর সোজা বাঁকা যতবার যাবে ততবার নেট ডিজাইন চিপসগুলো হবে। অয়েলে ফ্রাই করবে, বাসায় বসে খাবে। আর এখান থেকে ছুড়াবে, যে কোনো সবজি ছুড়াবেন, প্রথম থেকে ছুড়ালে ছুড়া হবে, ক্লিন হবে। আর সেকেন্ড টাইম ছুড়াবেন, ছুড়া হবে, সবজির গায়ে একটা রাউন্ড আসবে ফুলের মতো, যেটা বাসায় বসে কাঁটা চামচ থেকে ঘন্টায় করতেন সেটা মিনিটে হবে। স্টার ডিজাইন সালাদ।
তো এখানে দেখতে পাচ্ছেন ব্লেজারের মেলা। এখানে ছোট বড় অনেক ধরনের ব্লেজার পেয়ে যাবেন, কুটি পেয়ে যাবেন। এই যে প্রাইস কিন্তু দেওয়া আছে আঠারোশো, বিয়াল্লিশশো, তিন হাজার, আঠারোশো, বিভিন্ন প্রাইজের ব্লেজার, কুটি, ছোট বড় বাচ্চাদের সকল কিছু এখানে পেয়ে যাবেন সুলভ মূল্যে। প্রচুর পরিমাণে কিন্তু বিক্রি হয়। ওয়াও, দেখতে পাচ্ছেন বিশাল বড় এক ম্যাঙ্গো দাঁড়িয়ে আছে। এই যে অনেক বড় এক কোন আইসক্রিম, অনেক বড়। তো এটাও কিন্তু একটা অনেক বড় একটা কোন আইসক্রিম। এটার ভিতরে কিন্তু মানুষ, তো দেখতে খুবই সুন্দর লাগছে এই আইসক্রিমটা। তো দেখতে পাচ্ছেন এটা বিশাল বড় এক দোকান আইসক্রিমের। এখানে প্রচুর পরিমাণে আইসক্রিম কেনা বিক্রি হয়। এখানে দোকানদাররা কিন্তু বেশিরভাগ লেডিস। এই যে প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে আইসক্রিম, যদিও ঠান্ডা তারপরও কিন্তু ভালো আইসক্রিম বিক্রি হচ্ছে। চারিপাশে কিন্তু মানুষ প্রচুর পরিমাণে ভিড় করছে আইসক্রিম কেনার জন্য।
তো মেলাতে আসলাম, নাবিস্কো থেকে বিস্কিট নিব না এটা হয়? আমি কিন্তু প্রত্যেক বছরই এই নাবিস্কো দোকান থেকে বিস্কুট নিয়ে যাই, খুব ভালো মানের বিস্কুট। এখানে যে আগের সুপার বিস্কুট রয়েছে, আমি প্রত্যেক বছর এই সুপার বিস্কুটগুলো কিনি এখান থেকে। অন্য কোথাও কিন্তু এই সুপার বিস্কুটগুলো পাওয়া যায় না, এখান থেকে আমি কিনি। তো আমি অলরেডি বের হয়ে যাচ্ছি। আমার ভিডিও এ পর্যন্তই। আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।